তুমি কেমন আছো বলো, বলো গুড আফটারনুন বলো। ভালো আছো? এই অরিশার স্কুল তো এখনও যাওয়া হচ্ছে না, কেননা অ্যান্টিবায়োটিক চলছে, শরীরটা একদমই ভালো না, জ্বর নেই কিন্তু শরীরটা ভালো না বলে ওকে স্কুলে পাঠানো হচ্ছে না। ও একটু পড়াশোনা করছে, কি ফোন থেকে কি আঁকছে। তো যাই হোক, ওর ওইদিকেও চলছে, আবার এদিকে ওর কার্টুনও চলছে। এই যে দেখো ওর কার্টুনও চলছে। এই বাবু পড়ে যাবে, অরিশাকে নিয়ে ভিডিও করতে হবে। তো আমি শ্যাম্পু করলাম আজকে, রান্না সকালবেলা টিফিন টিফিন করে রান্না চাপিয়ে দিয়েছি, কিন্তু দেখলাম যে বেলা যদি হয়ে যায় আমি শ্যাম্পু করবো, তো বেশি বেলায় করলে আবার ঠান্ডা লেগে যাবে। তো তোমাদের সামনে আসলাম। এখন গুড আফটারনুন, Jol torongo থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা ওই আছি, ওই বাড়ি তো সব ভাইরাল ফিভার চলছে, নাতনিরও হলো, পায়েল এখন একটু হচ্ছে। পায়েলের আসলে মানে খাওয়া দাওয়াগুলো ঠিক না তো, অরুচি মানে ওর খাওয়া দাওয়া ঠিক না, শরীরটা যার জন্য সারতে টাইম লাগে। আর নাতনিরও ঠিক তাই, মা মেয়ের একই টাইপের। তো যাই হোক, আর কথা বাড়াবো না। রান্নাঘরে রান্না খানিকটা হয়েছে, আবার বাকিটা রান্না করবো। স্নান টান করে আসলাম, স্নান টান করে আসলাম।
টিভি চলছে।
এবার চলো আমার সাথে রান্নাঘরে। একটু বল বন্ধুদের,
আমি ভালো।
এমনি ঠিক আছে, কিন্তু খুব উইক শরীর।
ওই আমার বল যে আমি খাওয়া দাওয়া ঠিক করতে পারি না, এটাই হলো চাপ,
খাবার কোনো রুচি নেই, পুরো তিতো যা খাচ্ছি।
আর রুচি নেই। এরম বললে হবে? খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে। এই যে আর একজনও একটা রুটি নিয়ে সারাদিন বসেছিল, রসগোল্লাটার একটুখানি চিমটি দিয়ে খেলো, বাকিটা ফেলে দিল। আর এই যে ওর মায়ের অবস্থা। যা একটু কেটে দিয়ে আমি রান্নাটা সারি। সবজি, আর বাবা এগুলো তুলতে হবে রে। আমাদের তো সারাক্ষণ রিক্সা, রিক্সাতেই সব চলছে, বাড়ির সামনে জল, সব রিক্সা। তো ওটাও কাটুক, আমি রান্নাটা করি। কি রান্না হচ্ছে চলো দিলাম। রান্না কমপ্লিট হয়নি, তো যাই হোক ছেলেও বাড়িতে আছে। এই এত চারদিকে জল, জলের জন্য বেরোয়নি। আর আজকে তো নবান্ন অবরোধ, এইসবের জন্য তো কেন অবরোধ জানো সবই বলছি, কি আর বলবো। মানে মানুষ সবচেয়ে উন্নত জীব, তাই না? মানুষ উন্নত জীব, কিন্তু দেখো মানুষের দ্বারাই যত সব মানে জঘন্যতম কাজ। মানুষ উন্নত জীব আর মানুষের দ্বারাই জঘন্যতম কাজ, এই যেটা আর ভালো লাগে না। জানি না সুবিচার পাবে কিনা, জানি না কি হবে, জানি না। সবসময় তো আমরা খবরের দিকে তাকিয়ে আছি, আশা রাখছি সুবিচার হোক, আর যেখানে যা অশান্তি আছে সব কিছু শান্তিতে আসুক, সেটাই চাইছি। কেন বাংলাদেশের তো অশান্তি চলছে, সেগুলো যেন শান্তিতে আসে। আর আমাদের এখানে যেটা হচ্ছে এই জঘন্যতম ব্যাপার, এর আগে এরকম জঘন্যতম হয়েছিল নির্ভয়া, যার সাথে এরকম তাকে মানে মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা জানো নির্ভয়ার ব্যাপার, মানে কিভাবে তাকে নির্যাতন করে মেরেছে ভাবা যায় না। তো সবাই ধরা পড়েছে, সবার ফাঁসিও হয়ে গেছে। এইটা চাই, এই রকম যদি হয় সবচেয়ে ভালো, যে এইরকম বিচারটা যদি হতে পারে এই আজ আমাদের এই তিলোত্তমার প্রতি, তাহলে সত্যি কথায় খুশি, আমরা সবাই খুশি হব, সারা বিশ্ব খুশি হবে। চলো এখনকার মতো রাখছি, আবার পরে। রান্না বললাম স্নান করার আগে আমার কিছু হয়েছে, তাই পরে ভাবছিলাম ফাইনাল লুক দেখাবো, থাক একটু দেখিয়ে দিচ্ছি যে কাঁচা মুগের ডাল হয়ে গেছে। আর এটা হলো কাটা পোনার ঝোল এই নাতনির জন্য, কারণ আমার নাতনিকে তো ইলিশ মাছ দেওয়া হবে না, যে ডিম ভরা, অনেক বড় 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 ইলিশ এটা, মানে পিসটা অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে না। যাই হোক মাছ এটা ওই যে বেরেস্তা করে ভাজবো, পেঁয়াজ দিয়ে ভাজবো। তো আর কি রান্না হচ্ছে আমি দেখাচ্ছি তোমাদেরকে, চলো। কোনো কিছু রেসিপি না, এটা হলো বরবটি বাটা। বরবটি অনেকেই তো ভালোবাসো না, এই দেখো বরবটি যে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিচ্ছি, বেটে নিয়ে এবার কাইয়ে নেব। তো চলো কিভাবে কি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেটে নিয়ে আসলাম, এবার এটা কাইয়ে নেব। আর এদিকে আর একটা জিনিসও হবে, এই যে পুঁই শাক, পুঁই শাকের একটা নিরামিষ তরকারি হবে। তো চলো রান্নাগুলো সারি, এত দেরি হয়ে গেছে, এখনও অনেক রান্না বাকি জানো তো।
বরবটি বাটাটা কাইয়ে নিচ্ছি। এই দেখো কিভাবে করছি। বাটার পরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ওটা দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে কাইয়ে নেব। তেলটা দিয়ে একদম এটা মোটামুটি একবারে শুকনো শুকনো হয়ে যাবে। এখানে একটা জল জল ভাব আছে, সেটা কিন্তু থাকবে না। একটু হলুদ, নুন, মিষ্টি সব পরিমাণ মতো দিতে হবে। নুন দিলাম, হলুদ দিলাম, তো এটা ভালো করে কাইয়ে তারপরে আমি ফিরে আসছি।
না টাইম হয়ে মানে বেলা হয়ে গেছে না, নাতনি খাবে, ও আবার এই বরবটি বাটা খুব ভালোবাসে, এইটা ওর জন্যই আরও করা, এক একজনের জন্য এক একটা করা। তারপরে পায়েল খেতে পারছে না বলেই আমি বললাম যে একটু ইলিশ মাছ এর আগেও
আবার ইলিশ মাছ করব, কেননা পায়েলের এত অরুচি হয়েছে, এর আগে মাংস করলাম, আজ ইলিশ মাছ। নাতনি তো ইলিশ মাছ খাওয়া দেওয়া হয় না, এখন তো সহ্য করতে পারবে না। তো যাই হোক, সবার কথাই ভাবি, আমাদের দুজনের খাওয়া নিয়ে অত চিন্তা করি না। আমাদের এখন যত হালকা টালকা রান্না হয় ততই ভালো। ওরা তো ছেলে মানুষ, ওদের কথা তো ভাবতে হয়। ছেলে, নাতনি, বৌমা, ওদের কথা ভেবেই রান্নাবাড়ি আমার করতে হয়। ওরা যখন বা ওই মামা বাড়ি বা বাপের বাড়ি যায়, তখন আমার রান্নার কোনো ঝামেলাই থাকে না। রান্নাই তো একটা বড় কাজ সংসারের। তো যাই হোক, এই অনেকগুলো রান্না করতে হচ্ছে। বেগুনটা আগে ভেজে নিই, নিয়ে তারপরে আমি রান্নাটা আবার চাপাচ্ছি। চলো,
এটাতে একটু মানে টেস্টের জন্য সামান্য একটু মিষ্টি দিলাম, তাহলে খেতে খুব ভালো হয়। আর এই দেখো সবুজ রঙটা এতটা থাকবে না, আর একটু মানে অন্যরকম কালারটা আসবে। আর একটু কাওয়াতে হবে, লোহার কড়াতে খুব ভালোভাবে কাইয়ে নিচ্ছি। দেখো কতটুকু হয়ে গেল, কতটা ছিল কতটুকু হয়ে গেল কাওয়াতে কাওয়াতে। এই লোহার কড়াইতে আরও কাওয়ালাম তো আর তাড়াতাড়ি হয়ে গেছে। নুন মিষ্টি সব কিছু দিয়ে নিলাম ঠিকঠাক একদম, হলুদ। ওই কালো জিরে বেটেও নেওয়া যায়, কিন্তু অনেক সময় না ওর মধ্যে কালো জিরের বাটাটা ঠিকঠাক হয় না, গোটা গোটা থাকে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে গরম ভাতে এইভাবে খেলে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু আমার বিয়ানের, বিয়ানি মানে রেসিপি আমি দেখিনি, বিয়ান এইভাবে মানে খাওয়া শিখিয়েছে আমার নাতনিকে। তো নাতনির খুব পছন্দের খাবার এখন, সেই জন্য আমি বাড়িতে নিজে থেকেই রেসিপিটা করেছি। এইভাবেই করতে হয়, আর কীভাবে করব। ঠিক আছে, চলো আবার রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি।
এই দেখো বরবটি বাটা একটু পরিবেশন করে তোমাদেরকে দেখালাম। খেতে সত্যিই খুব ভালো হয়। আমরা এখন সত্যিই বরবটি বাটা খুব ভালোবাসি, এইভাবে করে নিও। পুঁই শাকের চচ্চড়িটা হয়ে গেছে, এটাও এখন নামিয়ে নেব। আর এবার ইলিশ মাছটা, পেঁয়াজ ইলিশ ওটা তৈরি করছি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথম দিকে একটু তেলটা বেশি নিতে হবে আর মাছগুলো ভেজে নিতে হবে। তো মাছগুলো আমি ভেজে নিয়ে ফিরে আসছি।
মাছ ভাজা হয়ে গেছে, আর এই তেলেই আমি করব রান্নাটা, মাছ ভাজার তেলে, তাহলেই খুব টেস্ট হয়। কালো জিরে ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটাই খুব মানে লাল লাল করে ভেজে নিতে হবে, বেরেস্তা যাকে বলে। ভেজে নিয়ে তারপরে মাছগুলো ওর ভেতরে দিয়ে দিতে হবে মিশিয়ে, খেতে ভীষণ ভালো হয়। দেখো একটুখানি হলুদ দিলাম আর একটু নুন, নুন তো আমার মাছে দেওয়া আছে, তো সেই অল্প দিতে হলো, পরে আবার দেখে নেব যদি দরকার হয়। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখেছো লাল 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 হয়ে গেছে। এবার আমি মাছটাকে এই তেলের সরিয়ে তেলের মাঝখানে দিয়ে দিয়ে পুরো পেঁয়াজ দিয়ে মিশিয়ে নেব। এই তেলের স্বাদটা খুব ভালো হয় কেন, এই পেঁয়াজ ভাজার তেল এই কারণেই যে মাছটা আগে ভেজে তুলে নিয়েছি, তার জন্যে এটা খেতে বেশি ভালো হয়। আগে মাছটা ভেজে তুলে নিতে হবে, সেই তেলেই কিন্তু পেঁয়াজটা, কাঁচা লঙ্কা, কালো জিরে দিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এই দিয়েই ভাত খাওয়া মানে কি বলবো, মানে সর্ষে ইলিশ দরকার নেই। আমরা সর্ষে ইলিশ কেউ খেতে পারি না বলে এইভাবে ইলিশ করি। সর্ষে আমাদের বাড়িতে চলে না, কেউ সহ্য করতে পারি না। চলো আবার ফিরে আসছি, আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো। সারাদিন বাদে এই আসলাম, কেননা খবরই দেখছিলাম, এখনও মানে খবর চোখ দিয়েই বসে আছি, যা নবান্নের যে ঝামেলা সেটাই। তবে আমি রাতের কি খাবার হবে সেইটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব, কেননা আর ভালো লাগছে না, মানে খবর শুনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। তো চলো কি রান্না আছে রাতের। এটা আমার মোটামুটি কড়াই ছিল, পাবদা মাছের ঝোল আর একটা তরকারি আছে, পটল আলু কুমড়ো আর ডাল আছে। এই দিয়ে রাতের হয়ে যাবে, কেননা দিনে যেগুলো হয়েছে সেগুলো রাতে খাওয়ার মতো না। তাহলে ভিডিওটা এখানেই রাখলাম, সবাই ভালো থেকো, শুভরাত্রি।